স্ট্রোক করে যাদের কাঁধে ব্যথা আছে এবং কাঁধটা ঝুলে গেছে এবং হাতটা বাঁকিয়ে গেছে, মাত্র তিনটি ব্যায়াম করলে এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে পারেন। চলুন আমরা এই তিনটি ব্যায়াম দেখে নেই। এক নাম্বার হচ্ছে ভালো হাত দিয়ে তার এফেক্টেড হাতটা এভাবে ধরতে হবে, ধরে এভাবে আস্তে আস্তে হাতটা পেছনের দিকে নিয়ে যেতে হবে, আবার সামনে আনতে হবে। এরকম করে পনেরো থেকে বিশ বার একটানা এই ব্যায়ামটা করতে হবে। দুই নাম্বারে হচ্ছে তার খারাপ হাতটা আবার ভালো হাত দিয়ে এভাবে ধরতে হবে, ধরে আস্তে আস্তে হাতটা উপরে উঠাতে হবে। এক, দুই, তিন, এরকম করে পনেরো থেকে বিশ বার করতে হবে। নাম্বার তিন, হাতটাকে আবার ভালোভাবে তার ভালো হাত দিয়ে ধরতে হবে, ধরে হাতটা এ পাশ ও পাশ জাস্ট এদিকে রোটেট করতে হবে, ডান পাশে আবার বাম পাশে। এভাবে হাতটাকে পনেরো থেকে বিশ বার এক্সারসাইজগুলো করতে হবে। হাতের জন্য এই তিনটি ব্যায়াম আপনারা করতে পারেন। ধন্যবাদ সবাইকে।